গ্রামে বিজেপি এবং তিপ্রা মথা যৌথ কর্মীদের একশো শতাংশ জয় নিশ্চিত বলে দাবি করলেন মন্ত্রী রতনলাল নাথ। রতনলাল নাথ আরো বলেন, বিজেপি এবং তিপ্রা মথা জোট সরকার হওয়ার পর রাজ্যের শান্তি সম্প্রীতি অনেক উন্নত হয়েছে। তাতে রাজ্যের কিছু অশুভ শক্তি অনাশ অশান্তি সৃষ্টির চেষ্টা করছে। মনোনয়নপত্র জমা দেওয়াকে কেন্দ্র করে মঙ্গলবার সকালে বিজেপি এবং তিপ্রা মথা দলের যৌথ উদ্যোগে মোহনপুরে হয় কর্মী সমর্থকদের উন্নয়নে এক সুবিশাল মিছিল। স্থানীয় বিধায়ক তথা রাজ্য মন্ত্রিসভার সদস্য রতনলাল নাথ, তিপ্রা মথা নেতা তথা টিটিএডিসি কার্যনির্বাহী সদস্য রুনিয়াল দেববর্মা সহ বিজেপি এবং তিপ্রা মথা দলের নেতৃত্বদের উপস্থিতিতে হয় এই মিছিলটি। আগামী আটই অগস্ট পঞ্চায়েত তথা গ্রামীণ সরকারের ভোট। মোহনপুর ব্লকের অধীন মোট কুড়িটি পঞ্চায়েত রয়েছে, তার মধ্যে মোহনপুরের দশটি, সিমনার ছটি এবং বামুটিয়ার চারটি। পঞ্চায়েত সমিতি রয়েছে তেরোটি আসন, জেলা পরিষদে রয়েছে তিনটি আসন।
এগুলি তো অ্যাকচুয়ালি নন ট্রাইবেল বেল্ট। যেমন এডিসি এলাকাতে তিপ্রা মথা যথেষ্ট শক্তিশালী, নন এডিসিতে তাদের তুলনামূলক কম। সেজন্য এখানে দুইশো বারোটার মধ্যে টোটাল আমরা চোদ্দোটা আসন, চোদ্দোটা আসন বামটিয়ার একটা অংশ, মোহনপুর পুরাটা এবং সিমনা একটা অংশ মিলে মোহনপুর ব্লক। তো সেই জন্য এখানে আমরা চোদ্দোটা আসন দিয়েছি এবং আমরা আশা করি সবগুলি আসনে আমাদের যৌথ প্রার্থীরা জিতবে, এটা আমার বিশ্বাস। এটা জিতবে এই কারণে মানুষ উন্নয়নের পক্ষে ভোট দেবে, শান্তির পক্ষে ভোট দেবে। মূল জিনিসটা শান্তি। আমরা দেখবেন আহ তিপ্রা মথা যখন আমাদের সাথে মিশে রাজ্যে একটা শান্তির বাতাবরণ সৃষ্টি হয়েছে। যদিও কেউ কেউ অশুভ শক্তি আছে, তারা শান্তি বিঘ্নিত করতে চায়। আমরা ঐক্যবদ্ধভাবে এর বিরুদ্ধে লড়াই করছি।
গ্যাস, অম্বল, গলা বুক জ্বালা ও পেটের অন্যান্য সমস্যার থেকে সুরক্ষিত থাকতে ব্যবহার করুন গ্যাস নল। অরিও ফার্মা, পাঁচ দশক ধরে মানুষের ভরসা।